এরকমই এক সন্ধ্যাবেলা হঠাৎ করে আমার এক বন্ধু আমাকে ফোন দিল। ফোন দিয়ে বলতেছে যে তার নাকি ভালো লাগতেছে না, সে এশার নামাজ পড়ে আসছে। তারপর তাকে বললাম যে কি করলে ভালো লাগবে, সে বলতেছে একটু ঢাকার বাইরে যাওয়া দরকার, তো কোথায় যাওয়া যায়। সো ওই কলের মধ্যেই আমি আমার আরেক বন্ধুকে অ্যাড করলাম, অ্যাড করে দুই তিনজন মিলে পরামর্শ করলাম যে কোথায় যাওয়া যায়। সবাই মিলে পরামর্শ হইলো চলেন আমরা ফারোয়া জিগজ্যাগ রোডটা একটু দেখে আসি। তো আমি ওনাদেরকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করলাম পাহাড়ে এই গরমে যাওয়া ঠিক হবে না, সেখানে আর্মিরা আমাদেরকে বাধা দিতে পারে, সেই সাথে পাহাড়ের পরিস্থিতি ভালো না। কিন্তু ওনাদের দুইজনের কনফিডেন্ট এত পরিমাণ ছিল, ওনারা বারবার আমাকে এই কথাটা বলতেছে যে আচ্ছা পাহাড় পর্যন্ত তো যাই, চেষ্টা না করে থাকার যে কষ্ট সেটা থেকে তো অন্তত মুক্ত থাকতে পারবো। আমি সবাইকে একটু দেরি করালাম, তারপরে দুইটা বাজে আমরা মেয়র হানিফ ফ্লাইওভার থেকে রওনা দিলাম। ও এর মাঝখানে একটা মজার ঘটনা ঘটেছে, যেখানে আমি কাজ করতে গেছি সেখান থেকে এক ভাই আমাকে জিজ্ঞেস করলেন যে আপনার bike এর পেছনে এত বড় একটা বস্তা বাঁধা কেন? আমি বললাম যে আমরা পাহাড়ে যাচ্ছি। উনি বললো যে ঠিক আছে আমাকে বিশ মিনিট সময় দেন। সেও রেডি হয়ে চলে আসলো। এত কোইন্সিডেন্সলি আমরা সবাই ট্যুরটা ম্যানেজ করেছি। তো রওনা দিলাম আমরা, চিটাগংয়ে পৌঁছে গেলাম আটটার দিকে, এবং পুরোটা রাস্তা আমরা সেই লেভেলের মজা করেছি, যেহেতু আমরা কমিউনিকেটরে কানেক্টেড ছিলাম। সো চিটাগং গিয়ে আমরা একটা থাকার জায়গা খুঁজছিলাম। এর মাঝখানে চিটাগংয়ের আমাদের ভাই ফয়সাল হোসেন মানিক ভাই, উনি ফোন দিলেন, উনি একটা জায়গা ঠিক করে দিলেন, আমরা সেখানে হোটেলে রাত্রে থাকলাম। সেই লেভেলের খাওয়া দাওয়া হলো, অনেক গল্পগুজব হলো। সকালবেলা আমরা রওনা দিয়ে দিলাম। লিচু বাগান পৌঁছে সেখানে নাস্তা করলাম, এরপরে ফেরি পার হয়ে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। সো প্রথম যে বাধাটা চলে আসলো আমাদের ফারুয়া, প্রথম যে পাহাড়, যেটা দুই পাহাড়ের চিপা নামে বেশ ভালো পরিচিতি পেয়েছে, সেখান থেকে আমাদের একজন রাইডার কুইট করে ফেললো কনফিডেন্সের কারণে। উনি অবশ্যই ভালো চালান। তো ভাইয়াকে একটা সেফ জায়গায় রেখে আমরা তিনজন রওনা দিলাম। পথিমধ্যে এমন হয়েছে যে আমরা তিনজনই কোনো না কোনো সময় কনফিডেন্ট হারিয়েছি, কিন্তু যখন আমি কনফিডেন্ট হারিয়েছি, আমাদের পাশের যে দুই রাইডার ছিলেন আমার কো রাইডার, ওরা আমাকে মারাত্মক লেভেলের কনফিডেন্ট দেওয়ার চেষ্টা করেছে। যখন ওরা কনফিডেন্ট হারিয়েছে, আমরা দুজন মিলে তাকে কনফিডেন্ট দেওয়ার চেষ্টা করেছি। এইভাবে তিনজন কম্বিনেশন করে পুরো ট্যুরটা আমরা কমপ্লিট করেছি। যাই হোক, ট্যুরের কিছু ফুটেজ আপনাদেরকে ফাঁকে ফাঁকে দেখানোর চেষ্টা করব। চলেন পাহাড়ের কিছু ফুটেজ দেখে আসি। তো আপনি এখন যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা এত পরিমাণ মানে ঝুঁকিপূর্ণ ছিল, কারণ রাস্তার মধ্যে মিনিমাম চার থেকে পাঁচ ইঞ্চি ধুলা। আপনি bike এর চাকাটা দেখলেই বুঝতে পারছেন যে কি পরিমাণ ধুলা উঠছে। সেই সাথে যে আমার পায়ের স্টেপগুলো দেখেন যে ধুলার মধ্যে পড়ে কিভাবে ধুলাগুলো সরে যাচ্ছে, মানে মনে হচ্ছে যে আমরা একটা পাউডারের সাম্রাজ্যে আছি। তো যাই হোক, এইরকম আরো চারটা পাঁচটা ঢাল আমরা পার হয়েছি। এরপরে চকচকে কিছু সুন্দর রাস্তাও পাওয়া গিয়েছে, সেই সাথে আমরা শুয়ে পড়ার মতন কিছু কর্নারিং রাস্তাও পেয়েছি, সেটা ফুটেজও আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো যাই হোক, পাহাড়ের ফুটেজ আরো কিছু দেখাবো, এর আগে bike এর কিছু দোষ বলে নি, যেটা আপনারা শোনার জন্যই আসলে এই ভিডিওটার মধ্যে এতক্ষণ ধরে আছেন। তো এই bike টার মধ্যে আপনারা সবাই জানেন এটার মধ্যে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম রয়েছে।
তো অফ রোডে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমটা বন্ধ করার যদি একটা অপশন থাকতো খুব ভালো হতো। যদিও এটা মাত্র দেড়শো সিসির bike, হাই সিসির bike এ এবিএস বন্ধ করা, ট্র্যাকশন কন্ট্রোল বন্ধ করা, এগুলো সুইচ থাকে। যদি থাকতো, চাওয়ার তো আসলে শেষ নাই, যদি থাকতো অনেক বেশি ভালো হইতো। তো যাই হোক, পাহাড়টা আমরা একদম জিগজ্যাগ পর্যন্ত চলে গেলাম। সেখানে পাহাড়ি এক ভাইয়ের সাথে দেখা হইলো, সে আমাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলো যে এই ধরনের অফরোড রাস্তা বা ভাঙা রাস্তায় কিভাবে চালানো যায়। তো যাই হোক, সব কিছু কমপ্লিট করে আমরা চারজনই সুস্থভাবে আবার ঢাকায় ব্যাক করলাম। সো ট্যুরের একটা রেশ আমার মনের মধ্যে আছে, আপনারা হয়তো চেহারা দেখতে পাচ্ছেন আমি বেশ মানে ভালো এনার্জেটিক। সো মাঝে মাঝে যখন এরকম হারিয়ে যেতে মন চাবে তখন এইরকম রাইডারগুলোকে পছন্দ করবেন যারা আপনার কনফিডেন্টকে হাই করার ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করবে। যাই হোক, অনেক লম্বা সময় ধরে বকবক করলাম। যারা ফেসবুক পেজে দেখলেন ফলো, যারা ইউটিউব চ্যানেলে দেখলেন সাবস্ক্রাইব বাটনটা ঘুষি মেরে দেন।